আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আর করে নিয়ে ভরা মনে
আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা অনেকদিন পরে বেশি একটা ভালো নাই। আমার বাবা খুব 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 খুবই অসুস্থ, অনেক অসুস্থ।
মন ভালো না তো কিছু করতে ভালো লাগে না।
আমার বাবা আজকে অনেক দিন ধরে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে। আজকে দুই মাস ধরে হসপিটালে দুই মাস ধরে দৌড়াদৌড়ি করতেছি।
বালু
দুই সপ্তাহ তিন সপ্তাহ করে হসপিটালেই থাকতেছি।
করে ওই যে তারপরে
দিনগুলি সব হসপিটালে পার হইতেছে। আমার বাবার জন্য সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই শেয়ার করবেন, আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
বালু
আমার বাবা খুব অসুস্থ আছে। আজকে অনেক দিন ধরে আমার বাবাকে নিয়ে হসপিটালে, অনেক দিন ধরে হসপিটালে যাইতেছি। আমার বাবা লাস্ট পর্যায়ে এসে ক্যান্সার ধরা পড়ছে, সেই জন্য আজকে অনেক দিন ধরে হসপিটালে।
এই যে আয় কাছাকাছি
এখন ইয়াতে নিয়ে যাবে, সিয়ামিক্সে নিয়ে যাবে। ওইখানে অনেকগুলি হসপিটালে গেছে, গ্রিন লাইফ হসপিটালে, আবার ইয়া হসপিটাল পপুলারে, তারপরে ইয়াতে গেছি।
কি মা কত বুঝি না। হ্যালো হ্যালো মা
অনেকটি হসপিটালে ঘোরার পরে এখন লাস্ট পর্যায়ে চিকিৎসা চালু হবে, ইয়াতে সিয়ামিক্সের চিকিৎসা হবে।
আছে এই যে আয়
সেই জন্য এখানে সিয়ামিক্সের রিপোর্টগুলি করার জন্য দিছে, সেগুলি এই মনোরা হসপিটালে নিয়ে যাব। ওইখানে চিকিৎসা ইয়াগুলি করতেছি। করার পরে এখন ওই যে প্রাইভেট হসপিটাল ল্যাবে কিছু টেস্ট করতে দিছি, আর আনোয়ারা হসপিটালে কিছু টেস্ট করতে আছি।
অনেক সুন্দর ঘাস ফুল।
ওগুলি করা শেষ হইলে তারপর সিএমএইচে নিয়ে যাব।
শীতকালে আইলে তো শান্তি লাগে।
আমার বাবার বাইরে বাইরে ভাই বোরা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছে, তার সাথে সাথে আমিও যাইতেছি আইতেছি। কিন্তু আমার বাবা কোনো চিকিৎসা এখন পাইতেছে না।
শীতকালে
কতদিন ধরে ভর্তি ছিল, অনেক দিন ধরে ভর্তি ছিল, ধরা পড়ে না ধরা পড়ে না।
ঘাস ফুলের রাস্তায় শীতকালে আসলে ভালো।
অনেক টেস্ট করার পরে আমার বাবার এই রোগ ধরা পড়লো।
কিন্তু ঘাস ফুল সময়টাই বর্ষাকালে তবে পরে শরৎকালে
এখন ইন্ডিয়া নিয়ে যাবে বলতেছে। এখন বলতেছে যে বাংলাদেশে দেখালে তারপরে ইন্ডিয়া নিয়ে যাই। ইন্ডিয়া পাসপোর্ট করতে দিছে, করতে করতে তো সময় লাগবে, পাসপোর্ট রেনু করতে করতে সময় লাগবে।
এখন তো শরৎকাল চলতেছে।
সেই জন্য বলতেছে আমার বাইরে যে আপাতত এই জায়গায় করাইনি, তারপরে ইয়াতে করাবো। এখানে আমার বাবারে নিয়ে একটু ঘুরতে যেতেছি, সবাই মিলে ঘুরতে বাইর হয়েছি। এখন এই যে আসছে এখানে সবাই বাবাকে নিয়ে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, যে যেখান থেকে দেখেন। যার বাবা নাই তারাই বুঝে বাবার কত কষ্ট। আমরা চাই না আমার বাবা আমাদের কাছ থেকে হারায় যাক, আমরা সেই জন্য বাবার আনন্দ দেওয়ার জন্য সবাই আমরা আসি, সব বোনরা আছি, বাইরে আছি, সবাই আসি। আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও দিতে পারি না, সবার কাছে অনুরোধ, সবাই আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক।